Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে ভীষণই মুখরোচক আর ইউনিক একটা রেসিপি। প্রথমেই কড়াইতে রসুন আর লঙ্কাটাকে ভেজে তাতে পেঁয়াজ, টমেটো, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একটা গ্রেট করা ডিম। সব কিছুকে ভেজে নিয়ে অরিগ্যানো, গোলমরিচ আর লবণ দিয়ে পুরটা রেডি করে নিলাম। এবার নিয়েছি একটা নর্মাল ময়দার পরোটা, যেটা আমি তেল ছাড়া অল্প একটু সেঁকে নিয়েছি। এবারে ওটার একটা দিক কেটে আমি একটা পার্টের মধ্যে মেয়োনিজ আর সস লাগিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই পুরটা। তোমরা কিন্তু এই পুরটা স্যান্ডউইচের ভেতর দিয়েও খেতে পারো। আর এক্সট্রা টেস্টি হওয়ার জন্য আমি দিলাম একটু চিজ। তোমরা কিন্তু চিজের পরিবর্তে অন্য কিছুও ইউজ করতে পারো। ব্যাস, আমাদের র্যাপটা তো একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে অল্প তেলের মধ্যে আমি সেঁকে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। বাচ্চারা বাড়িতে থাকলে অবশ্যই তোমরা ট্রাই করো। রেসিপিটা যদি ভালো লাগলে do like, comment and subscribe my channel. চলো এবার আমি এটাকে টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। আর জাস্ট ফাটাফাটি হয়েছিল। বাই।